আসসালামু আলাইকুম, job math solve class আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা শতকরা যে অঙ্কটি করব তা হলো এইটি এইট এর twelve two by one percent equal to কত। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে যে বারো সমস্ত দুইয়ের এক পার্সেন্ট। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি যে যদি আমরা ভাঙাই তাহলে টু বারো দুগুণ চব্বিশ আর এক পঁচিশ কি পার্সেন্ট। তাহলে আমরা যদি এটা ভাগ করি তাহলে কত আসে যে বারো দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা জানি যে বারো দশমিক পাঁচ পার্সেন্ট ইকুয়াল টু কী লেখা যায় one by eight, one by eight equal to কত বারো দশমিক পাঁচ লেখা যায়। তাহলে আমাদের এখানে আসছে এইটটি এইটের এত পার্সেন্ট। তাহলে আমরা লিখতে পারি যে এইটটি এইট এর একের আট। এখন আমরা যদি এটাকে কাটাকাটি করি তাহলে কত আসে যে এগারো দিয়ে ভাগ করলে আটের এগারো দিয়ে ভাগ এইটটি এইটকে আট দিয়ে ভাগ করলে কত হয় এগারো। তাহলে এগারো ইন্টু এক ইকুয়াল টু কত হয় এগারো। তাহলে আমরা এভাবেই খুব সহজে এই অঙ্কটি সমাধান করতে পারি। তাহলে আমরা কি যে এইটটি এইটের এত পার্সেন্ট ইকুয়াল টু কত হয় এগারো। ধন্যবাদ সবাইকে।